Hello everyone, welcome back to our channel. আজ আমরা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি এবছরের বাদকুল্লার সেরা কিছু পুজোর ভিডিও নিয়ে। প্রথমেই আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ এবছর পুজোর ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, হয়তো সবাই ঘুরেই ফেলেছেন। তবুও অনেকে যারা ঘরে বসে বাদকুল্লার পুজো দেখতে চান তাদের জন্য রইল আমাদের এই ভিডিও। ভিডিও শুরু করার আগে প্রতিদিনের মতন আবারও বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক ও কমেন্ট করে দেবেন, যাতে করে আমরা আরও আরও নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা চলে এসেছি বাদকুল্লার ইয়ংস্টার ক্লাবে। এনাদের এবছরের উপস্থাপনা বুর্জ খলিফা। চলুন মণ্ডপটি আপনাদেরকে ঘুরিয়ে দেখায়। এখানকার আলোর প্রতিফলনও ছিল দেখবার মতন সুন্দর, আর প্রতিমাও ছিল অপূর্ব, তেমনি অপূর্ব ছিল মণ্ডপের ভেতরের কারুকার্য। এবারে আমরা চলে আসলাম সর্বশ্রী সঙ্গে। এদের থিম নারী শক্তি। আমরা নারী, আমরা সব পারি, এই বিষয়ের ওপর আলোকপাত করা হয়েছে। নারীর চরিত্রের বিভিন্ন রূপ এখানে দেখানো হয়েছে। মা, মাসি, পিসি, বৌদি, দিদা, ঠাকুমা, দিদিমা, দিদি, বোন, তাছাড়া আমাদের সমাজের মহিয়সী মহিলাদের ছবি দিয়ে চারিদিক সাজানো রয়েছে। ভেতরে দেবী দুর্গার প্রতিমাটিও এখানে বেশ অন্যরকমভাবেই দেখানো হয়েছে, যা আমার খুবই ভালো লাগলো।
তারপর আমরা চলে আসলাম মিলন সংঘের ক্লাবের মাঠে। এদের প্যান্ডেলটিও ছিল বেশ বড় এবং সুন্দর, আর ভেতরের দুর্গা প্রতিমাও ছিল খুবই সুন্দর। প্রত্যেকটি প্যান্ডেল এবং দুর্গা প্রতিমা ভীষণ সুন্দর এখানকার। আপনারা যারা আসবেন তারা তো দেখবেনই, সাথে সাথে যারা আসতে পারবেন না তারা বাড়ি বসে ফোনেই এত সুন্দর সুন্দর প্রতিমা দেখে নিজেদের মনের স্বাদ পূরণ করে নিন। এরপর আমরা চলে এসেছিলাম নবীন সংঘের পুজো দেখতে। এনারা গ্রাম বাংলার কুটির শিল্পকে ফুটিয়ে তুলেছেন মণ্ডপ সজ্জায়। বেতের ধামা, কুলো, ঝুড়ি, খড়, বিচুলি ইত্যাদি দিয়ে সাজানো এবং তার সাথে রয়েছে মৃৎশিল্পের কারুকার্য। মাটির হাঁড়ি, কলসি প্রভৃতি দিয়ে সাজানো রয়েছে ভেতরে। তালপাতার পাখাও রয়েছে। এছাড়াও ঘুঁটে দিয়ে দেয়াল সাজানো হয়েছে। সব মিলিয়ে হস্তশিল্পকে প্রাধান্য দেওয়া হয়েছে এখানে। আর প্রতিমার সাজও ছিল ডাকের সাজে। এরপর আমরা চলে আসলাম সম্প্রীতি ক্লাবের পূজা মণ্ডপে। এর মণ্ডপটিও ছিল বেশ বড় এবং ভেতরে প্রতিমার কারুকার্যও ছিল অনন্য সাধারণ। এবার আমরা আসলাম অনামী ক্লাবের পূজা দেখতে। এনাদের এ বছরের 60তম বর্ষের উপস্থাপনা রোমের ভ্যাটিকান সিটি রূপে দুর্গোৎসব, এক ভিন্ন ধর্মী থিম। এবারের মণ্ডপ সেজে উঠেছে রোমের ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্সবার্গের আদলে। এই থিমের মূল বার্তা ধর্ম যার যার, উৎসব সবার। তাই প্রভু যিশুর চার্চের আদলে নির্মিত এই মণ্ডপে পূজিত হচ্ছেন দেবী দুর্গা। ভেতরের মণ্ডপসজ্জায় বিশেষভাবে ফুটিয়ে তোলা হয়েছে প্রভু যিশুর জীবনের নানান কর্মকাণ্ড। যিশুর জন্ম থেকে শুরু করে মানব সেবায় তার ভূমিকা সবকিছুই শিল্পীর তুলিতে জীবন্ত হয়ে উঠেছে এই মণ্ডপে।
তারপর আসলাম এনবিসি ক্লাবে। এনাদের মণ্ডপটিও ছিল বেশ সুন্দর এবং কার্টুন ওয়ার্ল্ডকে এখানে তুলে ধরা হয়েছে। প্রতিমাটিও ছিল বেশ সুন্দর, ভেতরে রয়েছে চারিদিকে ড্রাগনের স্ট্যাচু। তারপর রাস্তায় বেরিয়ে লাইটিং দেখতে দেখতে চলে আসলাম পল্লীশ্রী ক্লাবের পূজা মণ্ডপে। এই প্যান্ডেল তৈরি করার সময় হস্তশিল্পের ওপরে জোর দেওয়া হয়। এনাদের এবছরের থিম দিল্লির অক্ষতা মন্দির। এরপর আমরা আসলাম ইউনাইটেড ক্লাবের পূজা মণ্ডপে। এনারা বাঁশ দিয়ে ও চাটাই দিয়ে পুরো মণ্ডপটা সাজিয়ে ফেলেছেন।
এবারে আমরা আসলাম ফ্রেন্ডস ক্লাবের মণ্ডপে। দেখুন মণ্ডপটি ঠিক কতটা সুন্দর ও বড়। এখানেও থার্মোকলের হাতের কাজ দিয়ে মণ্ডপ সাজানো। তারপর আমরা গেলাম ভাতৃশ্রী ক্লাবের পূজা দেখতে। এই মণ্ডপ দেখেই আমরা এবছরের বাদকুল্লার পূজা পরিক্রমা শেষ করলাম। এখানেও থার্মোকলের নকশা ছিল চটের ওপরে, প্যান্ডেলটিও ছিল বেশ সুন্দর। তো আমাদের আজকের বাদকুল্লার পূজা পরিক্রমা ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের মতন টাটা।